আমরা সবাই জানি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গা মানেই হচ্ছে পর্যটনের একটা খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, নমস্কার, আমি রামানন্দ বর্মন। আমরা চলেছি গজলডোবায়, অর্থাৎ ভোরের আলোর যে প্রজেক্ট এবং ভোরের আলোর প্রজেক্টের সবচেয়ে আকর্ষণীয় কেন্দ্রবিন্দু যেটা হয়েছে, এই একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। এই ব্রিজটাকে কেন্দ্র কিন্তু প্রচুর মানুষের এখানে আনাগোনা। এমনি গজলডোবা হচ্ছে ভোরের আলো মানেই হচ্ছে সবাই পর্যটনের কেন্দ্র, জলপাইগুড়ি জেলায় অবস্থিত। এটা হচ্ছে সবচেয়ে সুবিধা, যেহেতু শীতকাল পড়ে আসছে, প্রচুর মানুষের সেই পর্যটনের মরশুমে প্রচুর পর্যটক ঘুরতে আসবে। বিশেষ করে যত বাইরে থেকে আসে, দার্জিলিং যখন আসে তখন কিন্তু এই এই মানে গজলডোবায় ভোরের আলোতে থাকার ব্যবস্থা আছে, খুব সুন্দর ব্যবস্থা হয়েছে। এবং বিশেষ করে তিস্তা ব্যারেজের যে অবস্থাটা এবং এবারে যে যেভাবে বন্যা বা যেভাবে জল হয়েছিল সেটাও যেমন দর্শনীয়, এখন কিন্তু সেই পরিমাণ জল নাই। যাই হোক, পৌঁছে গেছি আমরা ভোরের আলো সেই ব্রিজ, ভাইরাল ব্রিজ। সেই ভাইরাল ব্রিজে এই যে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা, প্রচুর পরিমাণে পর্যটক এখানে আসেন তাদের এই ব্রিজ এবং ভোরের আলোর যে প্রজেক্ট সেগুলো দেখার জন্য। যাই হোক, এসে পৌঁছেছি, আপনাদের সামনে আমি তুলে ধরছি সেই ব্রিজের দৃশ্য। এবং এই ব্রিজ হচ্ছে সত্যি খুব দারুণভাবে তৈরি হয়েছে পর্যটন বিভাগের তরফ থেকে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের একটা বড় অংশ এবং পর্যটন যে মন্ত্রী তাদের যে প্রজেক্ট, অর্থাৎ পর্যটন বিভাগের সেই কাজ কিন্তু হয়েছে। দেখতেই পাচ্ছেন কত মানুষ আসছে এখানে। এই পিছন দিকে দেখবেন ভোরের আলোর যে থাকার যে গেস্ট হাউস সব বিভিন্ন রকম রয়েছে, সেগুলো রয়েছে, হোটেল রয়েছে, সেগুলোর ক্ষেত্রে থাকার ক্ষেত্রে এই খুব সুন্দর একটা পরিবেশ। আজকে এসেছিলাম, অনেকবারই এসেছি, যাই হোক আবার এসে আপনাদের সামনে একটা লং ভিডিওর মাধ্যমে চেষ্টা করছি পরিবেশটা তুলে ধরার। বিশেষ করে জলপাইগুড়ির এই গজলডোবায় এটা কিন্তু খুব উল্লেখযোগ্য। এক বছর হয়নি কিন্তু এই ব্রিজটা, কিন্তু যে পরিমাণে মানুষ এখানে এসে দেখা দেখছে আর কি, যে পরিমাণ মানুষ এখানে বিভিন্ন রকম ভিডিও, রিল, ছবি সমস্ত করে এবং বাইরে পর্যটকরা দারুণভাবে উপভোগ করছে। যাই হোক, এভাবে চলতে দেখতে দেখতেই সব মানুষজন আসছে যাচ্ছে, গাড়ি চলছে এবং পর্যটনের যারা দর্শনার্থী এবং যারা পর্যটক তারা কিন্তু এসে সবাই সবার মতো করে ছবি তুলছে, ভিডিও করছে, সবাই ব্যস্ত। আর অন্য ধারে রয়েছে তিস্তা ব্যারেজের যেদিকে জল, এটা ডান দিক অর্থাৎ যেটা পাটার দিক আর কি, এই যে নৌকাগুলো রয়েছে, নৌকাগুলো নিয়ে যারা পর্যটক রয়েছে, যারা এখানে ঘুরতে আসছে তাদের নিয়ে একটু করে চারিদিকটা ঘুরিয়ে নেওয়ার ব্যবস্থা করছে। খুব সুন্দর পরিবেশ। আরেকজন দেখতে পাচ্ছেন ছোট্ট করে মাছ ধরার চেষ্টা করে, মাছ ধরবে, জাল পেতে নিচ্ছে, অর্থাৎ মাছ ধরার যা ফাঁদ সেটা পেতে নিচ্ছে, পেতে নিয়ে পরে গত আগামীকাল কিন্তু সেই মাছ তুলবে। যাই হোক, নৌকা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ব্যারেজের সব গেটগুলো রয়েছে, কিছু জলটা একটু দূরে বেশি করে দেখা যাচ্ছে। যাই হোক, নৌকা নিয়ে ফিরছে।
এইটুকু হচ্ছে মনোরমের জায়গা, খুব সুন্দর। যাই হোক, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই যে এখানে ছবি তুলছে, প্লাস নৌকাগুলো দাঁড়িয়ে আছে। যত বেশি পর্যটক হবে অবশ্যই সবাই কিন্তু সেটা ঘুরিয়ে নেবে। এরকম নৌকা বিহার আরও রয়েছে। নৌকা বিহারটা সবসময় খুব মনোরঞ্জনকর, কেননা নৌকা বিহার মানেই হচ্ছে সবচেয়ে বেশি যেটা সুবিধা সেটা হচ্ছে এই খুব মনোরঞ্জনের ব্যাপার। কেননা অনেকেই আমরা এখন নদী নালার পাশে শহর কেন্দ্রিক হওয়ার ফলে নদীতে খুব একটা নৌকাতে উঠতে পারি না। এই হচ্ছে সেই জায়গা ভোরের আলো প্রজেক্ট তিস্তা ব্যারেজ, যেখানে নৌকা কিন্তু একটু একটু করে উঠা যায়। যদিও একটা খরচ আছে, খরচটা ব্যাপার নয়, সেই সুযোগ সুবিধাটা পাওয়া যাচ্ছে সেটাই বড় ব্যাপার। যাই হোক, যারা অনেক আসছেন, অনেকেই আসবেন এবং সেখানে কিন্তু এই আনন্দ, এই উপভোগ করার মতো কিন্তু একদম নিশ্চিতভাবে খুব সুন্দর। যারা বিভিন্ন প্রান্ত থেকে আসবেন তাদের বিভিন্ন রকমভাবে হয়তো একটা সুবিধা আছে, বিশেষ করে বিভিন্ন প্রান্তে সারা ভারতবর্ষে বিভিন্ন প্রান্ত, দেশ বিদেশ, বাংলাদেশ কিন্তু এই জায়গাটা ঘুরতে আসছে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও।